আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই হচ্ছে আমার নানার কবর, মরহুম আব্দুল জলিল খান, পিতা মরহুম আব্দুল কাজেম খান। মৃত্যু হয়েছিল 25শে জুলাই 1985 সাল। তখন আমার ইন্টারমিডিয়েট অর্থাৎ আইকম পরীক্ষা ছিল। আমার নানা মারা গিয়েছিল আমার পরীক্ষার মধ্যে। তার পাশেই আমার অত্যন্ত শ্রদ্ধেয় মামা, ইনি মরহুম মোহাম্মদ শহীদুল ইসলাম খান, পিতা মরহুম আব্দুল জলিল খান, মাতা মরহুমা মহিতুন্নেসা খান। ওনার মৃত্যু হয়েছিল 28শে জুলাই 1999। কি একটা আশ্চর্য বিষয় দেখেন, নানা মারা গেছে 25শে জুলাই 1985 সালে, আর মামা মারা গেছে 28শে জুলাই 1999 সালে। অর্থাৎ একই মাসে 15 আর হচ্ছে 15, 14 বছর পরে, অর্থাৎ আমার নানার মৃত্যুর 14 বছর পরে কিন্তু জুলাই মাসে মারা গেছে। এই হচ্ছে ওনাদের কবর। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো, তুমি তাদের সবার সকল প্রকার গুনাহ মাফ করে দাও আল্লাহ। এখানে এ হচ্ছে আমার নানা এবং মামার কবর। দুটো কবর এখানে বাঁধিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে, অন্তত সুন্দরভাবে সংরক্ষিত আছে কবর দুটো। অনেক জায়গায় দেখা যায় কবর সংরক্ষণ করা হয় না, তবে কবর বাঁধানোর নিয়ম হচ্ছে উপরে খোলা থাকবে, মাটি থাকবে। আমার মামারা এখন একজনই মামা থাকে এখানে, তোতা মামা, আর সবাই যার যার বিভিন্ন জায়গায় চলে গেছে। আসসালামু আলাইকুম।